তো বন্ধুরা একটু বাজারে যাচ্ছি, তো বাড়ি থেকে ভিডিওটা শুরু করলাম না, মাঝে রাস্তায় এসে ভিডিওটা শুরু করলাম। তো চলো দেখা যাক, তোমার মানে বাজারে একটু কেনাকাটা করতে যাচ্ছি, চলো তোমাদেরকে দেখাই কি কেনাকাটা করতে যাচ্ছি। আমরা বাজারে চলে আসছি বন্ধুরা। বাজারে
কি একটা বলো।
ওই যে এখানে দাদা
তোমার রাজেশের আজকে বিয়ে, তাও দোকান খুলে বসে
কই লাইট নাই কেন গো?
খুললো মনে হয় মাত্র, না অর্ধেক খোলা তো কাজ আছে মনে হয়।
এই যে এই দোকান থেকে ব্লাউজ নিয়েছিলাম আমরা, এখন আরো সুন্দর সুন্দর। কোন দোকানে যাবো গো? সবাইকে দেখা। চলে আসলাম দোকানে, আসলাম।
কি করো, ভিডিও করো নাকি?
হ্যাঁ
খুবই ভালো তাড়াতাড়ি।
তো আমরা এখন কেনাকাটা হয়ে গেছে, এখন আমরা আসছি ঘুগনি খেতে, একটু ফাস্টফুড খেতে এসেছি। তোমরা দেখতে এখন চলে যাচ্ছি বিরিয়ানির দোকানে, আমরা বিরিয়ানি খাবো একটু।
তুমি কি খাবা?
অত কথা আমার একটু গাড়ি ভিজে যাচ্ছে। আমরা এখন মোমো খাবো, মোমো শেষ করে ফেলছে, তারপরে ভিডিও করছে, পরে মনে পড়লো ভিডিওর কথা। আমাদের একটু সন্ধ্যার টিফিনও করা শেষ, এখন একটু বাড়ি ফিরবো, বাড়ি ফিরে তারপরে আমি কি নিচ্ছি সেটা দেখাবো, ঠিক আছে?
লবণ
দোকানে দেখানি হয় নাই, বাড়িতে ফিরে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। খেতে খেতে যাবা?
হ্যাঁ, মানে এটা স্যুপ ঠান্ডা হতে তো অনেক দেরি লাগবে।
টাকা দিছো? হ্যাঁ। তো বন্ধুরা বাড়িতে চলে এসলাম, আর কি কি আনছি দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও তোমাদেরকে, এই যে দেখো আমাদের একটা ছোট্ট সোনার জন্য এটা নিয়ে আসছি, তারপর প্যান্ট নিয়ে আসছি। পপি দাও এখন। এই তো এটা হচ্ছে আমার ছোট সোনা বেটা, আমার দেখে নাও, বলে হাই, তোমরা সবাই কেমন আছো?
হাই, তোমরা সবাই কেমন আছো?
ভালো করে বলো, বলো ভালো করে বলো, তোমরা সবাই কেমন আছো?
আমার হাতটা কালকে কাজে।
ও এখনই কেবল ঘুম থেকে উঠলো তো, তার জন্য ও একটু নার্ভাস আছে যে কি বলবো, না হলে ওর কথাবার্তা শুনলে পরে তোমাদের মাথা হ্যাং হয়ে যাবে, এই যে কথা বলে।
দেখেছো হাসিটা দেখেছো? আমার ছেলেকে আমি যে আজকে এটা কিনে নিয়ে আসছি, এটা আর এই যে প্যান্ট কিনে নিয়ে আসছি ঠান্ডার, মানে বাড়িতে সবসময় পরবে।
পুলিশ।
পুলিশ হবা, সের জন্য তোমাকে তো তোমরা দেখো আর একটা আনছি। যাও তো পাপা, আর একটা কই আছে? আর কি খাবার আনছি ওটা দেখাও সবাইকে। আনছি।
এ দেখেন সবাইরা।
দেখেন না, দেখো। দেখেন হচ্ছে স্যারকে বলতে হয় না।
হ্যাঁ।
এই যে আর একটা নিয়ে আসছি, সেম কাপড়টা সেম আছে, কিন্তু কালার আলাদা।
দেখেন মানে কি কি বলতে হয়?
দেখেন মানে বড় জনকে বলতে হয়, স্যারকে বলতে হয়।
এটাই তো বড় জন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, বললেই হলো, হ্যাঁ না? আর তোমার খাবারটা দেখাও, তোমার খাবার জন্য কি আনছি?
সিঙ্গারা।
সিঙ্গারা।
এটা খুব সমস্যা।
ভালো করে দেখাও, বসে দেখাও। আজকের মতন এইটুকুনি, আবার চেষ্টা করবো ভিডিও বানানোর। তো তোমরা ভিডিওটা দেখে বলো কেমন হয়েছে। মানে আজকে বাজারে গেছি, তো ভাবছি বাজারে কয়েকদিনই গেছিলাম বাজারে, কিন্তু তোমাদের সাথে ভাবছি কি মানে আজকেরটা ভিডিওটা শেয়ার করি, কারণ অনেক দিন থেকে লং ভিডিও দেওয়া হচ্ছে না, তাই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কমেন্ট করে জানাবে নিশ্চয়ই যে কেমন হয়েছে ভিডিওটা, ঠিক আছে? Tata, bye bye, next ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।